হাসিনাও তো বলতো আমি ইমানদার। ওরে ইমানদার বললে আপনার আরো পাপ হবে। এখন প্রশ্ন আসতে পারে, আমার তো ইমান ছিলই। আপনার ইমান ছিল কিনা আপনি জোর করে বললে হবে? হাসিনাও তো বলতো আমি ইমানদার। ওরে ইমানদার বললে আপনার আরো পাপ হবে। ওরে বলা যায় খুব বেশি হলেও স্বৈরাচার। কি কারণ পৃথিবীতে যারাই স্বৈরাচার হয়েছে তারা কমপক্ষে তিনটা কাজ করেছে। কয়টা? এক নম্বরে আল্লাহর বিধান ও মানে নাই, কেউ মানবে মানতেও দেয় নাই। এটা আমরা সাড়ে পনেরো বছরে এই ফ্যাসিস্ট, এই স্বৈরাচার, এই সীমা লঙ্ঘনকারী এনাদের কাছ থেকে পেয়েছি। নিজেরা আল্লাহর বিধানগুলো সঠিকভাবে মানত না, কেউ মানলে মানতেও দিত না। এই যে দুইজন ভাই আমার আগে কথা বললেন, এই একই কথা যে যদি তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন দায়িত্ব দেন, অন্তত এই এলাকাতে আল্লাহর কোরআনের কথা বলতে বাধা হবে না, কেউ বাধা দিলে আমরা মানবও না। তা আমরা তো এইটাই চাই, কে ক্ষমতায় যাবে না যাবে ওইটা আল্লাহর বিষয়, কারণ ক্ষমতাকে আমার হাতে।